HSC 24 বাংলা সৃজনশীল প্রশ্ন সমাধানের ক্ষেত্রে যে ভুলগুলোর কারণে আমাদের A+ মিস হয়, দেখা যায় অনেকগুলো কঠিন সাবজেক্ট আমরা A+ পেলেও বাংলাতে আমাদের অনেকেরই এ প্লাসটা মিস হয়ে যায়। যে ভুলগুলোর কারণে এ প্লাসটা মিস হয়ে যায় আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে আমরা যে সৃজনশীল প্রশ্ন যে লেখার নিয়ম ক খ ঘ গ এই চারটা সৃজনশীল প্রশ্ন দেখো। প্রথম এক নম্বরের কথা বলি। এক নম্বর তো ক, এটাতে কোনো সমস্যা নেই, সরাসরি এটাতে আমরা যদি সঠিক উত্তরটা দিতে পারি একে এক পাবো। আমাদের এই যে ভুলটা হয় এই দুইটা অংশ আমরা যে ভুলটা করি খ এবং গ নাম্বারে, এবং মার্ক কমার যে সম্ভাবনাটা এটা হচ্ছে খ এবং গ নাম্বারে। দেখো খ নাম্বারে হচ্ছে মনে করো জ্ঞান অনুধাবনমূলক একটা প্রশ্ন আসবে, এই প্রশ্নটা আমি সঠিক যদি উত্তর না দিতে পারি, মনে করো এই প্রশ্নটা আসছে এটা হচ্ছে কত 2 নাম্বারে, এই 2 নাম্বারে প্রশ্নটা আমি যদি সঠিকভাবে উত্তর না দিতে পারি তাহলে আমি 2 পাবো না, অর্থাৎ 1 দিবে, অথবা যদি 1 হয় তাহলে দেখো আমার 1 মার্ক কিন্তু এখান থেকে অলরেডি কমে গেছে, ঠিক আছে, 2 মার্কের মধ্যে 1 মার্ক অলরেডি কমে গেছে। এবার এই যে ঘ নাম্বার গরু এই এটাতে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের যদি এটাতে 2 2ও পাই তারপর এটা দেখো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবার এটা কিভাবে লিখলে আমাদেরকে 2 2 দিবে, মনে করো প্রথম যে পেজটা এটা হচ্ছে প্রথম পেজ যেটা তুমি সৃজনশীল প্রশ্ন লেখা শুরু করলা, এখানে যদি ক নাম্বার লিখলা, ক নাম্বার লেখ, ক নাম্বার, এখানে হচ্ছে খ নাম্বার, মনে করো এখানে খ নাম্বার লিখলা। এবার খ নাম্বারের ক্ষেত্রে আমরা কি করি, আমরা অনেকেই সংক্ষেপে 2-3 লাইনে এটা কি লিখে ফেলি, মানে সংক্ষেপে 2-3 লাইনে এটা শেষ করে ফেলি। এটা শেষ করার পরে দেখো মানে এটা মূল পয়েন্টগুলো লিখে আমরা অনেকে শেষ করে ফেলি, এই 2-3 পয়েন্টও কিন্তু আমাদের উত্তরটা ক্লিয়ার হয়ে যায়, এই 2-3 লাইনের মধ্যেও কি আমাদের উত্তরটা ক্লিয়ার হয়ে যায়। কিন্তু পরীক্ষক তোমার এই 2-3 লাইনটা সাথে তোমাকে মূল্যায়ন করবে যে এই 2-3 লাইনে কি তোমাকে 2 দেওয়া যায় কিনা, তোমাকে 2 মার্ক দেওয়া যায় কিনা। এবার দেখো যদি তুমি এই 2-3 লাইনটাকে সাজিয়ে আরো 2-3 লাইন করে লেখো, একেবারে এই পেজটা যেন পুরোপুরি হয়, মানে মোটামুটি যেন সে যেন কোনো পরীক্ষক যেন 2 মার্কের নিচে না দিতে পারে, ঠিক আছে, অন্তত দিলে যেন অন্তত 1.5 পর্যন্ত দেয়। যদি তুমি এই যে 2-3 লাইন লেখো, 2-3 লাইনের মধ্যে পুরোপুরি উত্তরটা ক্লিয়ার ভাবে বুঝিয়েও দাও, মানে মূল পয়েন্টগুলো লিখে উত্তরটা সঠিক হয়, মনে করো তুমি সঠিক এবং তোমার উত্তরটাও সঠিক, কিন্তু দেখা যায় যে এটাতে 2-এ 2 দেওয়া হয় না।
এটাতে তুমি সাজিয়ে, অর্থাৎ সাজিয়ে আর একটু সাজিয়ে এমনভাবে লিখবা যেন দুইয়ের নিচে তোমাকে না দেয়, অন্তত নিম্নে গেলে যেন দেড় মার্ক তোমার এখানে আসে। এবার এটার কাজ গেল। যদি আমরা একটা বিবেচনা করি এখানে 1 পেলাম, 1, আর এটাতে যদি দেড় হয় তাহলে কত হবে, দেড়, এটা ধরলাম দেড় প্লাস এইটাতে ধরি আমরা। এবার ঘ নাম্বারে দেখো, ঘ নাম্বারটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ এটাতে 3 মার্ক, এবং এটাতে 3 মার্কের মধ্যে যদি 3 মার্ক পরিপূর্ণ না পাওয়া যায় তাহলে আমাদের সৃজনশীল থেকে প্রশ্নটা গড় মার্কটা কমে যাবে। দেখো এখানে 3-এ যদি তুমি 2.5 পাও, বা মনে করলাম আমরা 2.5 পেলা, এখানে 3-এ কত পেলা, এটা 2.5 ধরলাম। যদি ভালো করে লিখো, ঠিক আছে, ভালো করে লিখো, তারপরেও হতে পারে দুই একটা বানান ভুল যেতে পারে, বানান ভুল গেলেও তোমাকে এখানে হাফ মার্ক কেটে দিতে পারে। এবার দেখো এটাতে বেশিরভাগ ক্ষেত্রে তুমি যত ভালো লেখো তোমাকে এখানে 4-এ 4 দিবে না, এখানে দিবে 3। তাহলে তোমাকে মূল খেয়াল রাখতে হবে এটাতে বেশি ফোকাস করি আমরা, যে ভুলটা আমরা করি এটা তো অনেক বেশি সময় আমাদের নষ্ট হয় এই গ নাম্বারটাতে। আমরা যদি এটাকে আমরা কি করি না, আমরা এই যে অর্থাৎ এখানে প্রশ্ন যেগুলো চাইছে যে ধাপটা, আমরা ধাপটা অনুসরণ করি না, জ্ঞান লিখবো, জ্ঞান অনুধাবন এবং বিশ্লেষণটা যেভাবে লিখবো সেটা আমাদেরকে অনুসরণ করতে হবে। তাহলে এই বড় গটাকে অনেক বেশি না লিখেও কিভাবে কম লিখে আমরা 3 মার্ক পেতে পারি। দেখো প্রথমে মনে করি এটা এই বড় গ, বড় ঘর প্রথম লাইনে তুমি জ্ঞান অনুধাবন প্রথম এক লাইন বা দুই লাইনে জ্ঞানটা, তারপরে তোমার অনুধাবন লিখবা 2-3 লাইনে অনুধাবন, ঠিক আছে। এটা মনে করো এক পেজের মধ্যে, এবার এক পেজের মধ্যে এটা শেষ বিশ্লেষণ করলা। অপর পেজের ক্ষেত্রে অপর পেজে তোমার যদি সময় হয় তুমি এখান পর্যন্ত লিখবা, আর যদি না হয় যে তুমি পারো না, মানে সময়ের সাথে মিল রেখে তোমাকে লিখতে হবে, যেন এমন ভাবে লেখা না যায় কারণ যেন তুমি দুই একটা সৃজনশীল লিখলে তোমার অনেক বেশি সময় নষ্ট হয়, অর্থাৎ তুমি সময়ের সাথে তোমার লেখাটা শেষ করতে হবে। সর্বোচ্চ 2 পেজ লিখতে পারো। আমরা কি করি অনেকে 2 পেজ 2.5 পেজ 3 পেজ এটা লিখে ফেলি, কিন্তু পরবর্তীতে আমাদের দেখা যায় পরিপূর্ণ সময়টা আমরা পাই না, অর্থাৎ সময় পাইলেও আমাদের বানান ভুল হয়, লেখা ভুল হয়। ওই যে অনেক বেশি লিখছি এটা কিন্তু পরীক্ষক চায় না, পরীক্ষক চায় যে তুমি নিয়ম অনুযায়ী লেখাটা হয়েছে কিনা তোমার, তারপর তুমি কতটুকু লিখছা, তোমার বানান ভুল গেছে কিনা, তারপরে তো আসে তুমি যে সঠিক লিখছে কিনা সেটা তো অবশ্যই আসবে।
এবার এটা যদি তুমি 3 পাও তাহলে আমরা জাস্ট এটা হচ্ছে যে তুমি ভালো করার পরেও, মানে এটা হচ্ছে তুমি সর্বোচ্চ ভালো করার পরেও তুমি কত পেতে পারো, 1, এটা হচ্ছে 2 3, আর এখান 3 4 5, 5 আর 3 কত 8। দেখা যায় যে তুমি নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করার পরও, ভালো করার পরও তুমি কত পেলা, 8 পেলা। দেখো তাহলে তোমার কোথায় মার্কটা নষ্ট হয়েছে, এই যে এখানে আর এখানে, ঠিক আছে, এখানে এখন এখানে তোমার হাফ মার্কটা নষ্ট হয়েছে, অর্থাৎ 1 মার্ক, এই দুটাতে তোমার 1 মার্ক। তুমি যদি মনে করো এখানে 2 2 পাবা, এখানে 3 3 পাবা, তাহলে দেখো এই খ নাম্বার এবং গ নাম্বার তোমাকে কতটুকু সঠিকভাবে লিখতে হবে যেন কোনোভাবে মার্ক না কাটা যায়, তারপর দুই একটা বানান ভুল গেলে তোমার অন্তত 8 আসবে। আমরা এটার দিকে বেশি যেন ফোকাস না করি, ঠিক আছে। এটাতে আমাদেরকে 4-এ 4 দিবে না, এবার কেন দেয় না সেটা আমরা জানি না। এটাতে 4-এ 4 দেয় না, এটাতে 3-এ 3 দিবে, 4-এ 3 দিবে। তাহলে এটার উপর ভিত্তি করে কিন্তু আমাদের সৃজনশীল প্রশ্নের বেশি সময় নষ্ট করা যাবে না। আমাদেরকে দেখো এই নাম্বারটা অর্থাৎ গ নাম্বারটা এমন ভাবে লিখতে হবে যেন এটাতে 2 না আসে। এই গ নাম্বারটা আমাদের এমন ভাবে লিখতে হবে এটা যেন 2 না আসে। আমরা কি করি, অনেকে এই গ নাম্বারটা এক পেজে শেষ করে ফেলে বা শুরুতে। আমি মনে করি এই যে গ নাম্বারটা এটাকে সাজিয়ে এই গরু গ এটাকে এই পেজ এবং এই পেজ দুই পেজটা এমন ভাবে লেখা উচিত যেন তোমাকে যদি কাটা যায় যেন সর্বনিম্ন অন্তত যেন আড়াইয়ের নিচে যেন তোমাকে না দিতে পারে। আড়াইয়ের নিচে যদি এটা আসে তাহলে তোমার এখান থেকে গড় মার্কটা অনেক কমে যাবে। তাহলে এটা তুমি সেভাবে লিখবা। এবার এটা কিভাবে লিখবা, অনেক ক্ষেত্রে আমরা কি করি, আমরা একটা গল্প, যে গল্পে সৃজনশীল প্রশ্ন লিখি ওই গল্পের বেশ কিছু অংশ উঠিয়ে দিই। তাহলে আমাদেরকে এটা করা যাবে না, আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রশ্নের সাথে উদ্দীপকের সাথে, প্রশ্নের সাথে উদ্দীপকের সাথে এবং গল্পের সাথে যে অংশগুলো চাইছে, যে অংশগুলো মিল আছে আমরা ওগুলো লিখবো। আমরা যেন অপ্রাসঙ্গিক যেগুলো প্রয়োজন নাই, যেগুলো গল্পের সাথে উদ্দীপকের সাথে প্রশ্নের সাথে মিল নাই, সেগুলো যেন আমরা না লিখি। কারণ এখানে তোমাদের আমাদের স্কুলের মতো না যে স্যাররা এমনি মার্ক দিয়ে দিবে, এখানে পড়ে ভালো করে দেখে তারপর মার্ক দিবে। দেখো এটার কিন্তু এই যে গ নাম্বার বা বড় ঘর এটা অংশ, প্রথমে জ্ঞানমূলক যে অংশটা, জ্ঞানমূলক অংশটাতে আমরা জ্ঞানমূলক যে আনসারটা সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। অনুধাবনের যে অংশটা অনুধাবন, অর্থাৎ যেভাবে প্রশ্ন চাইছে সেভাবে লিখি। আমাদের ভুল হচ্ছে কি, আমরা গ নাম্বার লেখা শুরু করি, এই যে লেখা শুরু করি জ্ঞান অনুধাবন কোনো কিছু নাই, উদ্দীপকের সাথে মিলেছে, এই যে সবগুলো লেখা শুরু করি। এভাবে লিখলে কিন্তু আমরা পরিপূর্ণ মার্ক পাবো না, আমাদের পরিপূর্ণ মার্ক দিবে না, কারণ এটা কিন্তু সৃজনশীল প্রশ্ন লেখার নিয়ম না। যে অংশগুলো চাইছে যেভাবে চাইছে সেভাবে লিখতে হবে, তাহলে আমরা ভালো মার্ক লিখতে পারবো, ভালো মার্ক উঠাতে পারবো।
এবং আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ক নাম্বার যদি আমাদের ভুল হয় তাহলে আমরা এগুলোতে পরিপূর্ণ মার্ক পাবো না। এগুলোর এই যে জ্ঞান অনুধাবন এগুলোতে পরিপূর্ণ মার্ক আমাদেরকে দিবে না যদি ক এবং খ নাম্বারটা সঠিক না হয়। ক এবং খ নাম্বার সঠিক হলে তুমি এগুলোতে পরিপূর্ণ মার্ক দিবে, অর্থাৎ এগুলোতে তুমি ভালো মার্ক পাবে। কারণ পরীক্ষক যে খাতা দেখবে সে অবশ্যই ক এবং খ নাম্বারটা ভালোভাবে দেখবে। ক এবং খ নাম্বার যদি সঠিক হয়, মানে যেটা চাইছে যেভাবে চাইছে সেভাবে সঠিকভাবে লেখো, তাহলে হয়তো তোমাকে এখানে তিনি 3 দিতে পারে বা 2.5 দিতে পারে। যদি না হয়, যদি এগুলোতে ভুল হয় তাহলে এখানেও 2 আসবে, এখানেও 2 দেওয়ার সম্ভাবনাটা বেশি। কারণ ক খতে যদি কোনো সমস্যা হয়, ভুল হয়, এগুলাতে পরিপূর্ণ মার্ক আসে না। সেই জন্য দেখা যায় অনেকে বাংলাতে খুব কম পায়, কম মার্ক পায়। দেখা যায় যে বাংলাতে সবকিছু লেখার পরও কম মার্ক পায়। তাহলে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং সময়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা কি করি, আমরা প্রথম দুইটা লিখতেই অনেক বেশি সময় নষ্ট করে ফেলি। আমাদেরকে সময়ের সাথে সৃজনশীল প্রশ্নটা ওইভাবে লিখতে হবে, সেজন্য সময়ের সাথে খুব সচেতন থাকতে হবে এবং এই বিষয়টা খুবই আমাদেরকে মাথায় বুঝতে হবে যেন আমরা কি করি, আমরা খ নম্বরে যেন আমাদের 1 না আসে। খ নম্বরে যদি 1 চলে আসে, মনে করো দুই লাইনে আমরা পরিপূর্ণ সমাধান লিখলাম, অনুধাবনের প্রশ্ন মানে 2-3 লাইনে আমরা প্রশ্ন সবগুলো উত্তর দিয়ে দিলাম, তখন দেখা যাবে যে এখানে পরীক্ষক চাইলে তোমাকে 2 দিতে পারে না, পরিপূর্ণ দিয়ে দিতে পারে না, তোমাকে হয়তো এখানে 1.5 দিবে অথবা 1 দিবে। 1 দিলে তো বিপদ, যদি 1.5 দেয়, 1.5 দেওয়ার সম্ভাবনাটা খুবই কম। যদি বানান বলবে তাহলে 1-এ দিবে। সেজন্য খ নাম্বার প্রশ্নের দিকে এবং গ নাম্বার এই দুইটা প্রশ্নের দিকে তোমরা খুব ভালোভাবে খেয়াল রাখবা এবং এই দুইটা প্রশ্ন লেখার সময় ওভাবে লিখবা। তো ঠিক আছে, আর এই সামান্য বিষয়গুলো তোমার মাথায় রাখবা। আর যে অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ সেই অধ্যায়গুলোর সৃজনশীল প্রশ্ন বা দুই একটা সৃজনশীল প্রশ্নের সমাধান করবা। তারপর অধ্যায়ের মূল বিষয়টা মাথায় রাখবা। তারপর কোন প্রশ্নে কোন অংশ চাইলে কোন অংশটা লিখবা সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। সেজন্য দুই একটা সৃজনশীল সমাধান করতে হবে, দুই একটা সৃজনশীল তোমরা দেখবা যাতে করে তোমাদের বিষয়টা বুঝতে পারো যে প্রশ্ন কিভাবে চাইলে কোন অংশটা দিতে হবে বা কিভাবে লিখতে হবে সেটা তোমাদেরকে দেখতে হবে। আর সময়টা খুবই কম এবং যে অংশগুলো গুরুত্বপূর্ণ, যে অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ ওগুলো থেকে সৃজনশীল প্রশ্ন দেওয়ার চেষ্টা করবা এবং ওগুলা সৃজনশীল প্রশ্নের জন্য যে অংশটা আসে সেটা মূল বিষয়টা ভালোভাবে দেখার চেষ্টা করবা এবং ভালোভাবে আয়ত্ত করবা। তো ঠিক আছে, ভালো থাকবা সবাই, আজকে এখান পর্যন্ত। আর প্রত্যেকটা বিষয়ের সাজেশন পেতে পারো, পরীক্ষার গ্যাপে গ্যাপে আমরা প্রত্যেকটা বিষয়ের সাজেশন দিব। আর সবগুলো বিষয়ের সাজেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।